প্রিমিয়াম জাফরান ফেব্রিক্স এর মধ্যে আপনি পেয়ে যাবেন। আউটলুকটা দেখেন সেম টু সেম এরকম একটা আউটলুকে পাবেন, খুব সুন্দর কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এই যে দেখেন, এই যে ডিজাইনটা একটু ক্লোজলি ভাবে দেখাই, এই যে দেখেন জাফরান ফেব্রিক্স এর উপরে খুব সুন্দরভাবে কিন্তু এই যে গোল্ডেন স্টোন এবং কি ভেলভেটের ফেব্রিক্স দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইনটা আপনার করা থাকবে। এই যে শাপলা ফুলের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, আউটলুকটা জাস্ট অসাধারণ আউটলুকে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনাদের পছন্দের সেই কাঠালি কালারটা। হাতার আউটলুকটা দেখেন, হাতার আউটলুকটা জাস্ট অসাধারণ আউটলুকে থাকবে, ঠিক আছে। হাতার প্রত্যেকটা পোর্শনে খুব সুন্দরভাবে কিন্তু হাতার মধ্যে আপনারা চারটা ফুলের কাজ পেয়ে যাবেন। আর বডিতে কিন্তু অনেকগুলো ফুলের কাজ থাকবে। আর সামনে কিন্তু এটা জয়েন্ট দেওয়া, চাইলে আপনি এটা কোটি সিস্টেমেরও আমাদের কাছে অর্ডার করতে পারবেন। কোটি সিস্টেমে যাদের পছন্দ আপনি চাইলে কোটি সিস্টেমেরটা নিতে পারবেন। এটা হচ্ছে আপনাদের পছন্দের কাঠালি কালার। আরেকটা কালার দেখাবো যেটা হচ্ছে সবার পছন্দের একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। আউটলুকটা দেখেন সেম টু সেম আউটলুকে পেয়ে যাবেন, খুব সুন্দর গোল্ডেন কালার স্টোন এবং কি ব্ল্যাক কালারের ভেলভেট ফেব্রিক্স এর মধ্যে। আমি যদি ডিজাইনটা একটু ক্লোজলি ভাবে দেখে দেখেন শাপলা ফুলের খুব সুন্দর আউটলুকের ডিজাইনটা পাবেন, সম্পূর্ণ বডিতে ছিটানো ডিজাইন করা থাকবে। আর হাতাটা দেখেন জাস্ট অসাধারণ আউটলুকে পেয়ে যাবেন হাতা, ঠিক আছে। এটা হচ্ছে আপনাদের পছন্দের জাফরান ফেব্রিক্স এর মধ্যে, ওকে, প্রিমিয়াম কোয়ালিটির জাফরান ফেব্রিক্স এর মধ্যে থাকবে। এটার সাথে আপনারা কিন্তু হিজাবও পেয়ে যাবেন, সব দুটো সবগুলোর সাথে কালার ম্যাচিং করে হিজাব থাকবে। টোটাল এই দুই পিস মিলে ফুল সেট আমাদের কাছে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে।